দীঘা থেকে আসার পর আমার একটার পর একটা লেগেই রয়েছে। প্রথম দিন দেখো কি হয়েছে, দেখতে পাচ্ছ নীল হয়ে রয়ে, পুরো লাল হয়ে গেছে এই জায়গাটা আর এই জায়গাটা, কি অবস্থা হয়েছে। জামা কাপড় কাচতে গিয়ে দিদিদের ওইখানটা এখানটায় ব্যথা পেয়েছি। আর এই দেখো কি অবস্থা হয়েছে হাঁটুটা, বুঝতেই পারছো কীরকম চাকা হয়ে গেছে। অনেক বরফ দেওয়া হয়েছে, ওষুধ খেলাম, এখনও প্রচুর ব্যথা রয়েছে। যাই হোক, জামা কাপড় কাচতে গিয়ে যেই নেমেছি স্লিপ কেটে পড়ে এই অবস্থা। যাই হোক, এটা ওষুধপত্র খেয়ে যাই হোক ঠিকঠাক করার পর শ্বশুরবাড়ি এসেছি, ওপরে টুনি লাইট লাগাচ্ছে। হ্যাঁ, টুনি লাইট লাগাতে গিয়ে পায়ের মধ্যে গেছে প্রেক ঢুকে, এই দেখো ফুটো হয়ে গেছে এই জায়গাটা, পুরো প্রেকটা ঢুকে গেছে পায়ের মধ্যে, অনেকটা প্রেক ঢুকে গেছিলো। তো ইঞ্জেকশান নিলাম, ইঞ্জেকশানের ব্যথাটা খুব ছিল, মানে কালকে ইঞ্জেকশান দিয়ে গেল। দেখতেই পাচ্ছ এই দেখো পুরো ফুটো হয়ে গেছে এই জায়গাটা, কী যে ব্যথা করছে আমিই জানি। একটু ফোলাটা কমেছে পায়ের। তারপর আজকে কি হলো, হাঁটুটা এমন জোরে লাগলো আমার, দেখো এই নখটা কি অবস্থা হয়েছে, এই দেখো, ওরে বাবা, এই দেখো নখটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, নখটার, নখটা পুরো উঠে গেছে, দেখতে পাচ্ছ পুরো নখটা উঠে গেছে। এই দেখো কি অবস্থা নখটার, নখটা ধরতে পারছি না, এই কটা নখ এত ব্যথা করছে। দেখলাম নখটা একটু আগে দেখলাম যে উঠে গেছে, রক্ত বেরোচ্ছিলো, আবার এখন ঠিক আছে। আর এখন দেখলাম পুরো নখটা উঠিয়ে দেবো, এখন কি করে ওঠাবো সেটাই ভাবছি। মানে দীঘা থেকে আসার পর একটার পর একটা, একটার পর একটা আমার হয়েই চলেছে। বাবা, আর পারছি না আমি, মানে এত অভিশাপ দিয়েছে, আমি দীঘায় গেছি, কে ভাই অভিশাপ দিয়েছে ভগবান জানে। মানে আমার ঘোরা একদমই কারো সহ্য হয়নি, তাই জন্যে আমি এত ব্যথা খাচ্ছি একটার পর একটা। এই জায়গাটা দেখেছো কী অবস্থা হয়েছে, পাটা একদম নীল হয়ে গেছে, মনে হয় কালশিটে পড়ে গেছে পুরোটা, পুরোটা। এই দেখো পুরো এই জায়গাটা থেকে পুরো শুরু করে এই জায়গাটা পুরো কালশিটে পড়ে গেছে। কীভাবে এত পরিষ্কার পাটা যদি এরকম পড়ে, কীরকম ডেঞ্জারাস লাগে দেখতে বলো।